আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। তো সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের হামদ প্রশংসা জ্ঞাপন করছি যে আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস সৌদি আরব পূর্বাঞ্চল এই জেলার আজকে এই সশরীরে উপস্থিত হয়ে এই মিটিং এর আয়োজন করা এবং উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। কিছু বলার এবং কিছু শোনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে যেন কবুল করেন এবং যারা উপস্থিত হয়েছেন আল্লাহ পাক তাদের সবাইকে উত্তম বদলা দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত একাশি নম্বর আয়াতে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে প্রত্যাবর্তিত হতে হবে আল্লাহর প্রতি, এবং প্রত্যেককেই যার যার আমলের পূর্ণ আমল বুঝিয়ে দেওয়া হবে, তাদেরকে সামান্যতম অবিচার করা হবে না। আজকে আমরা আমাদের এই মাতৃতুল্য সংগঠন, এটার গুরুত্বপূর্ণ একটি এজেন্ডা বাস্তবায়ন করার জন্যেই জামায়াত হওয়া, পবিত্র দিন, সপ্তাহের সেরা দিন শুক্রবার, এবং ইসলামী সেন্টারে এটা আমাদের জন্য মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি সুবর্ণ সুযোগ। এটাকে আমরা সর্বোচ্চ কীভাবে কাজে লাগানো যায় সবাই, সেজন্য আমরা বাকি সময়টুকু ওইভাবেই আমরা চেষ্টা করব। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন। এই কাজ যেহেতু দিনের কাজ এবং তৌহিদ এবং সুন্নাহ ভিত্তিক দাওয়াতের কাজ, এখানে যত বেশি আপনি আন্তরিক হবেন আপনার সওয়াব বাড়বে। কেনই বা হবে না, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুইজন বন্ধু, এদের মধ্যে আল্লাহর কাছে উত্তম যার আন্তরিকতা আরেকজন অপেক্ষা বেশি। যদিও এখানে উদ্দেশ্য হলো দিনের খাতিরে, দিনের খাতিরে দুইজন বন্ধুর মধ্যে যদি আন্তরিকতা বেশি হওয়ার কারণে তিনি আল্লাহর কাছে উত্তম হন, তাহলে সারা দেশে এমনকি সারা পৃথিবীতে তাওহীদ কেন্দ্রিক সংগঠন, বাংলাদেশে মাতৃতুল্য বরং মা সংগঠন, বাংলাদেশের জন্ম যেই সালে হয়েছে সেটা উনিশশো সাতচল্লিশে, আর জমিয়তে আহলে হাদিসের জন্ম হয়েছে তারও এক বছর আগে উনিশশো ছেচল্লিশে। সেই সংগঠনের সাথে আপনাকে আমাকে আল্লাহ পাক যে যুক্ত করেছেন, এটা কত বড় একটি নিয়ামত, এবং এই কাজে আন্তরিক হওয়াটা আমাদের কত বড় দিনই দায়িত্ব, আপনি একটু চিন্তা করলে সহজেই বুঝতে পারেন।
এই জন্য আমরা খুশি নাকি না বেজার? একটু মুস্কি হাসি দেওয়া যাবে? মাশাআল্লাহ, মুস্কি হাসি দেওয়ার চেষ্টা করবেন। একটা মুস্কি হাসিতে চৌচল্লিশটা কোষ নড়ে। কয়টা? চৌচল্লিশটা কোষ নড়ে। আর একশো বার হাসতে পারলে পঁয়তাল্লিশ মিনিট রেস্ট নেওয়ার আপনার শক্তি সঞ্চয় হবে। পনেরো মিনিট মেশিনের সাহায্যে যেখানে পা হাত সবই নড়ে কাজ করে, এই ব্যায়াম করার কাজ হবে। তিন দিন পর্যন্ত আপনার ইমিউনিটি সিস্টেম, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা সঞ্চিত হয় আপনার শরীরে। হাসেন থেকে আবার হাসেন, হ্যাঁ, অট্ট হাসি তো দেওয়া হচ্ছে না। অট্ট হাসি দিলে ক্ষয় হয়, আর হাসি মুস্কি হাসিতে শক্তি সঞ্চয় হয়। এবং সাধারণ হাসিও ভিতরে সামিল, একটু দাঁত বাইর হতেই পারে, খুব হা হা করা ওইটা হলো নিন্দিত। ওইটার কথা কোরআন আল্লাহ বলছেন যে তারা যেন কম হাসে আর বেশি কান্না কান্না করে। আর না হলে হাসির কথা কোরআনে কয়েকবার উল্লেখ হয়েছে। এবং আল্লাহ রব্বুল আলমিন হাসেন, এটা শুনছেন তো নাকি? এবার এর চেয়ে খুশির কারণটা কি আর কি হতে পারে? সাহাবারা যখন এই হাদিস শুনলেন যে আল্লাহ হাসেন, বলছেন লান নাদিমা মিন রব্বিন ইয়াদহাকু খায়রা, যে রব হাসতে জানেন, যে রব হাসেন, তার ব্যাপারে আমরা কোনোদিন নিরাশ হতে পারি না কল্যাণের ক্ষেত্রে, যে তিনি আমাদেরকে ভালো রাখবেনই রাখবেন। বলেন আলহামদুলিল্লাহ। এবার আমাদের যত দুর্বলতা আছে, এগুলো যদি আমরা কেটে ওঠার জন্যে, আমরা কাটিয়ে ওঠার জন্যে দৃঢ় প্রতিজ্ঞ হই এবং আমরা চেষ্টা করি আর আল্লাহর কাছে আশাবাদী থাকি, আল্লাহ আমাদেরকে নিরাশ করবেন না। তবে এই সংগঠন যেহেতু সবচেয়ে নেট ক্লিন আকিদার দিক থেকে এবং আপনার মানহাজের দিক থেকে, তো এখানে আপনি যে সক্রিয় হয়ে যাবেন এটাও বুঝতে হবে আপনাকে সব অনেক কঠিন। যেটা যত সহজ, যেখানে যত বাতুলতা, সেখানে মানুষ তত বেশি সক্রিয় হতে পারে, ত্যাগী হতে পারে। যেহেতু ওখানে মিস্টার শয়তান রেড সিগন্যাল রাখে না, গ্রিন সিগন্যাল দিয়ে রাখছে, পারলে সে আরও সহযোগিতা করে। একজন মুসল্লিকে শয়তান নাকি কুলে করে মসজিদে পৌঁছাই দিয়েছে, যার সাথে কথা হয়েছে সে বলেছে আর কি, কিন্তু ওইটা হলো উনি বলেছেন আমাদের ওইটা সত্য মিথ্যার দরকার নেই। শয়তান অনেক সময় ভালো কাজেও সহযোগিতা করে এই জন্যে যে ওই ভালো কাজটাও সে জানে যে ইনি যে মসজিদে গিয়ে কাজটা করবে ওইটা ভালো না, ওখানে একটা বেদাত হবেই হবে, ওখানে একটা এর চেয়ে বেশি আরেকটা সে মানে খারাপ কাজ করাবে উনার মাইনাস করার মাধ্যমে, এই জন্য সে সহযোগিতাও করে। তো সেই জন্যে আপনি যে যত খাঁটি কাজ করবেন, যত ভালো কাজ করবেন, এখানে আপনাকে আরও কষ্ট পোহাতে হবে। এটা আর কি আমি আপনাদেরকে ভূমিকা হিসাবে বলে রাখলাম। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দিয়েছেন। আজকে আমরা এগুলো ভূমিকার মধ্যে এটাও রাখতেছি, যেহেতু বক্তব্যকে তিন ভাগ করা হয়, এখানে ট্রেনিং হচ্ছে কিন্তু আরেকটা, যারা নোট করবেন ট্রেনিং হয়ে যাবে। বক্তব্যের তিন ভাগ, একটা হলো ভূমিকা, কনক্লুশন, ইন্ট্রোডাকশন যেটাই বলেন, আরেকটা হলো মেইন থিম, সুলবুল মাউদু, এটা হলো আসল বক্তব্য, আর শেষে হলো আপনার আপনার ফিনিশিং, যেটা হলো আপনার শেষে কি দেবেন জি, ওইটা হলো কনক্লুশন, আর ওটা হলো ইন্ট্রোডাকশন, হলো ভূমিকা। তাইলে উপসংহার শেষে আসবে আর কি। তো ভূমিকার মধ্যে এটা আনতে হচ্ছে যে আজকে আমাদের যে পরিস্থিতি, আমরা যেই সময়ে এখানে জমায়েত হয়েছি সেই সময়ে একদল স্লোগান দিচ্ছেন, মোরা এক বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
বাংলাদেশে সর্ববৃহৎ এবং যাদেরকে নিয়ে যা জনগণ আশা করে তাদের একেবারে স্লোগান তো স্লোগান, তাদের বর্তমানে যিনি সেক্রেটারি তার একেবারে প্রোফাইলের মধ্যে ফেসবুক যে আপনার অ্যাকাউন্ট সেখানে এটা এঁটে দেওয়া, সেটে দেওয়া, মানে তারা এটাকে অন্তর দিয়ে লালন করে। শুধু তাই নয়, জামাতে ইসলামীর সংহতি হিন্দু মুসলিম সম্প্রীতি, একেবারে এখন নাম দিয়ে তাদের দলের সাথে, এটা তো একটা ব্যক্তির ওখানে দেওয়া দেওয়া তাদের নাম দিয়ে যে জামাত ইসলামের সংহতি হলো সংহতি হলো হিন্দু মুসলিম সম্প্রীতি। আর এটা তো আপনারা জানতেছেন যে পূজা আর রোজা কিভাবে এত বড় একটা ইসলামের রুকুনকে তারা পূজার সাথে মিলায়, আর কিভাবে তারা ওদের সেই এবাদতখানায় ঢুকে যেখানে সার্বক্ষণিক অভিসম্পাত হতেই থাকে। ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মানা করেছেন যেখানে তোমরা প্রবেশ পর্যন্ত করো না। আর মৌলানা সাইদি রাহিমাহুল্লাহ তাদের মধ্যে তারা মনে করে যে একজন আদর্শ, কিন্তু ওনার যত গুরুত্বপূর্ণ কথা একটাও মানে না। উনি সালাতের যে উপদেশ দিয়ে গেছেন মানে না, পীরদের ব্যাপারে যে উপদেশ দিয়ে গেছেন তা মানে না, আল্লাহ যে আসমানে হ্যাঁ এটা মানে না। এইভাবে বড় বড় কথাগুলো আল্লাহ পাক এই মানুষটার মুখ দিয়ে কিন্তু বের করাই নিয়েছেন, কিন্তু এরা মানে না। তো এই মুহূর্তে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি কোন সংগঠনের লোকজন, আমাদের সরাসরি রাজনীতিতে কোনো বক্তব্য নাই বুঝলাম, কিন্তু আমাদের এই রাজনীতি যে আরও শক্তিশালী এটা আপনাকে বুঝতে হবে। সংক্ষেপে একটা কথা হলো, মিশরের ডিনকে বলা হয়েছিল যে আপনাদের অধীনে আল আজহার সহ তার শাখা যে যে প্রতিষ্ঠানগুলো আছে শিক্ষক সহ তেরো লক্ষ আপনারা আছেন, আপনারাই তেরো লাখ ওই সময় প্রায় দেড় দুই যুগ আগে। তো উনি বলছিলেন নাহনু নুরিদু আন নুহকামা বিল ইসলাম লা আন নাহকুমা বিল ইসলাম। এই কথাটা অনেক দামি, যে আমরা চাই আমাদেরকে ইসলামের মাধ্যমে শাসিত করা হোক, আমরা শাসিত হই, আমরাই যে শাসন করব এটা আমাদের কাম্য নয়। এক কথার মধ্যে উত্তর হয়ে গেছে। বাংলাদেশেও একজন হানাফি সমাজের আলেম, জ্ঞানী আলিম, তো এই জন্য জ্ঞানের কথা আসছে, উনি বলছিলেন যে আমাদের এখানে রাজনীতি হলো সবচেয়ে বড়, কোনটা হালাল ওইটা আমরা মেনে চলবো, কোনটা হারাম ওইটা থেকে বিরত থাকবো, এটাই সবচেয়ে বড় রাজনীতি। তো উনি এই কথা বলছেন, আমাদের কাছে তাওহীদ, আল্লাহ, আল্লাহর অধিকার কোনটা, এরপরে আমল করতে গেলে সুন্নতি তরিকায় আমল করা, এটা হলো সবচেয়ে বড়। আর এটার উপর দাওয়াত দিয়ে আমাদের জীবন মরণ সব আমরা যদি শেষ করে দিই তো এর চেয়ে বড় রাজনীতি আর কাকে বলে? এবং এরই ভিত্তিতে তো আল্লাহ ওয়াদা দিয়ে দিয়েছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আপনি যেটা চাচ্ছেন সেটাও কিন্তু এই ঈমান এবং আমলের মধ্যে। ঈমানটা আজকে সূরা আসরের তাফসীর আপনারা শেখ আব্দুল আফফান হাফিজুল মুখে শুনেছেন যে কিভাবে আমাদেরকে ইমানটা আনতে হবে। ইমানের সংজ্ঞা আপনারা শুনেছেন। এমনকি ইমান আল্লাহ নবী সাহেব কী বললেন যে শুরুটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, শেষটা হলো রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরানো। তো এগুলোর লালন যারা করবে তাদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন দেশ কেন সারা বিশ্ব শাসন করাবেন, বলেন আলহামদুলিল্লাহ। এই যে ফিলিস্তিনের পরিস্থিতি দেখে আজকে আরেক দল অন্যদেরকে মানে বিভ্রান্ত করতেছে এবং যারা প্রকৃত আদর্শবান মুসলমান তাদের বিরুদ্ধে খেপিয়ে তুলতেছে। আপনারা তো শুনে আশ্চর্য হয়েছেন হয়তো, কিন্তু এগুলো মিলাইতে হবে যে ঘটনা কোথার থেকে ঘটতেছে। এগুলো হলো সম্পৃক্ত। মুফতি সামাহাতুল মুফতি রাহিমাহুল্লাহকে বলতেছে তিনি নাকি কানা দাজ্জাল, ওই যে একটা চোখ দেখছে একটু খোলা আর একটা বন্ধ। কেন বলতেছে? মূল কারণটা হলো গাজার মুসলমানদের সম্পর্কে তার বলে কোনো টু শব্দ নেই। কে বলছে টু শব্দ নেই? আছে যে, এটা তারা জানেও না। এবং ওইটা যে আসল টু শব্দ, আমরা যে যে দাওয়াত দিচ্ছি সরাসরি আমাদের অঙ্গনে উপস্থিতি নাই, এই জন্য তারা মনে করছে এটা দাওয়াত হচ্ছে না, এটা দিনের কাজ হচ্ছে না, দেশ এবং জাতির জন্য কাজ হচ্ছে না। আপনারা একটু আগে যেটা শুনলেন আর সারা জীবন থেকে আপনি অনুভব করতেছেন যে আমাদেরটাই প্রকৃতপক্ষে হয়তোবা সময়ের কিছু অপেক্ষা লাগবে, কিন্তু ওইটাই হলো প্রকৃতপক্ষে দেশ, জাতি, দুনিয়া, আখেরাত, ব্যক্তি, পরিবার, সমাজ সবার কাজে লাগবে। ঠিক তদ্রূপ বড় বড় আলিমদের কথাগুলো এটাই হলো গাজার মুসলমানদের কাজে লাগবে। আরও আগে যদি আপনি মনে করেন যে মুসলমানদেরকে আল্লাহ উদ্ধার করুক, এরপরে অন্যান্যদেরকে যাদেরকে আপনি চিন্তা করতেছেন আল্লাহ বিজয় দেন, তাদের হাতে আল্লাহ নেতৃত্ব দেন, তাদেরও কাজে লাগবে ওইটা যেইটা যেই পথে চলতেছেন বিশ্ববরেণ্য আলিমে দিন, আল্লাহু আকবার, এই সমস্ত বড় বড় আলিমরা তিন দিনে যে আল্লাহর বান্দা এটা কোরআন খতম করতেন, এই যে আলিম দিন মান তিন দিনে কোরআন খতম করতেন। যারা বলে যে আমাদের আমল খুব বেশি, তো ইনার সাথে প্রতিযোগিতা করুক, তিন দিনে কোরআন খতম করতেন। ইসলামের ইতিহাসে পাঁচজন বড় বড় আলিমদের পক্ষ থেকে উনি বদল হজ করেছেন। তারা ওনাকে বলে গেছিল কোনো কিতাবের কোনায় যে পরবর্তীতে কেউ যদি আসেন সৌদি আরবের একজন খতিব আপনি হবেন, পঁয়ত্রিশ বছর আপনি আরাফার মাঠে খুতবা দিবেন, তাইলে এর মধ্যে পাঁচটা হজ আপনি বের করে আমাদের জন্য করেন, বলেছিলেন? বলেন নাই। উনি ইলমের ভিত্তিতে উনি মনে করছেন তার উপরে হক যে এই সমস্ত আলিমদের বদল হজ উনি করবেন। ইবনে আব্দুল বার সাড়ে তিনশো হিজরিতে যিনি এসে ওইদিকে চলে গেছেন, সেই সময় মরক্কোর আলেম, আর উন্দুলুস স্পেনের আলেম, আল্লাহু আকবার, ইবনু হাজম, আল্লাহু আকবার, ইমাম নববী, এই এই সমস্ত আলেমদের পক্ষ থেকে ইবনে রজব, ইমাম মুনজিরি উনি হজ করে ফেলেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ। এইগুলোতে হলো মুসলমানদের বিজয় আসার কথা। তো আসুন আমরা ভূমিকা থেকে মেন বিষয়ের দিকে চলে যাই, যে আমি আজকে শিরোনাম এখানে দেওয়া হয়েছে যে সময় কাজে লাগানো। আমাদের এটাই অভিযোগ থাকে যে আমরা কোনো দিক নির্দেশনা পাই না। সময় কাজে লাগানোর দিকটা আপনি নেন, এরপরে আপনার জীবনকে কাজে লাগাবেন, এর মাধ্যমেই আপনি বিষয়টি করবেন। তারপরে সামষ্টিক পাঠের বিষয়, সাপ্তাহিক ক্লাসের বিষয়, দৈনন্দিন ক্লাসের বিষয়, এগুলো আপনারা ঠিক করবেন। সময় কাজে লাগানোর মধ্যে গুরুত্বপূর্ণ কথা সর্বপ্রথম বলা হয়েছে যে আপনি প্রতিদিনকার জন্য একটি বিস্তারিত রুটিন করবেন। আপনার পরিস্থিতি অনুযায়ী সকাল থেকে একেবারে ঘুম যাওয়া পর্যন্ত, ঘুম থেকে উঠা থেকে ঘুম যাওয়া পর্যন্ত আপনি রুটিন করবেন। এখানে উঠার দোয়া থেকে নিয়ে, আগে যদি উঠেন তো রাতের শেষ ভাগের দোয়া দোয়া থেকে নিয়ে, তাহাজ্জুদ থেকে নিয়ে, রাতের শেষ ভাগে কান্নাকাটি করার থেকে নিয়ে, আল্লাহু আকবার, এই সমস্ত আলেমরা সারা উম্মতে মুসলিমার জন্য কেঁদে কেঁদে সারা জীবন পাত করেছেন। এনাদের জীবনে খুঁজে বের করা হয়তো মুশকিল হবে যে এক রাত্রি ওনাদের তাহাজ্জুদ কাজা হয়েছে কি হয় নাই। আর আমাদের কেউ যদি তাহাজ্জুদ কয় রাত্রি পড়ে নেই, তাইলে ওইটার জন্য আমাদের ঢেকুর তুলতে তুলতে যে জীবন শেষ হয়ে যায়। আর আমাদের ভক্তরা, মুরিদানরা এটার গল্প করতে করতেই অর্ধেক সব এখানেই মাইনাস করে ফেলে, কিন্তু এদেরটা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সংরক্ষিত থাকবে। তো অতএব আপনি এইভাবে উঠেন, এইভাবে উঠে সারা জীবন রুটিন করেন, এরপরে রুটিন মাফিক কাজ করতে করতে আপনি অগ্রসর হন। দ্বিতীয় পর্যায়ে কী বলা হয়েছে, আপনার আপনার অধিক গুরুত্বপূর্ণ বিষয়টাকে বুদ্ধিমত্তার সাথে আপনি নির্ণয় করেন। আজকে আমার এই যে কয়েকটা কাজ আছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? আমাদের বাস্তবে কিন্তু এটা হয় না যে কাজ মেলা কয়টা আছে, কিন্তু এরপরে সামনে একটা আসছে, আসলটা পিছিয়ে গেছে, সামনে নফল একটা আসছে, ফরজটা পিছিয়ে গেছে, সামনে ওই মানে পার্সোনাল কোনো একটা বিষয় আসছে, ব্যাপক গুরুত্বপূর্ণ বিষয় পৌঁছে পিছিয়ে গেছে। এবং এইভাবে আমার মনে হয় আমাদের সংগঠনের অনেক কাজ কিন্তু পিছিয়ে যাচ্ছে। আমার ব্যক্তিগত কাজ আগাই গেছে, পারিবারিক কাজ আগাই গেছে, আমার সাংসারিক কাজ আগাই গেছে, ব্যবসা বাণিজ্যের কাজ আগাই গেছে, ওই সংগঠনের বড় কাজটা পিছিয়ে গেছে। হয়তো হচ্ছে কিন্তু পিছিয়ে গেছে। না, আপনার কাছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাকে আগে রাখবেন, পারবেন তো? আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, তৌফিক চেয়েছে, বলেন যে হ্যাঁ পারবো, আল্লাহ যেন তৌফিক দান করেন। তিন নম্বর বলা হয়েছে আপনার বড় বড় কাজগুলোকে আপনি ছোট ছোট খণ্ডে ভাগ করে নেন। কাজ অনেক বড়, মানে লম্বা একটা কাজ করতে হবে, কিন্তু এই কাজ একসাথে করে দেখা যাবে যে শেষ পর্যন্ত পৌঁছতেও পারবেন না, আর শেষ পর্যন্ত পৌঁছতে না পারলে শেষে এমনও হিম্মত হারিয়ে ফেলবেন, এরপরে পুরা কাজটাই বাদ চলে যাবে। এবং এগুলো আপনি যদি আমাদের শেখ মাশাইখদের জিজ্ঞাসা করেন, মাশাআল্লাহ আমাদের জুনিয়র হওয়া সত্ত্বেও আব্দুল হাদি, শেখ আব্দুল হাদি ওই ওই যে ফতোয়া বা বিভিন্ন বিষয়ে ছোটো ছোটো একটা আর্টিকেল নিয়েছে, এমন দেখেন তার ইনতাজ প্রোডাক্ট কত হয়ে গেছে। কিন্তু এই যে বড় বড় মাশায়েখরা, ইনাদের কম্পিউটারে গিয়ে দেখেন আরও বড় বড় লম্বা লম্বা প্রোগ্রাম অবশ্যই আছে, আমার পুরা বিশ্বাস, কিন্তু ওই যে লম্বা ধরার কারণে ওইটিকে ওই ভাগ ভাগ করে ওইটাকে শেষ করার যে একটা প্ল্যান করা, ওটার ফুরসত হয়ে ওঠে নাই, অথবা ওই যে বুদ্ধিমত্তার সাথে প্ল্যান করা হয় নাই, তার মধ্যে আমি একজন, এই জন্য দেখা যায় যে অনেক জিনিস ওই কম্পিউটারে হাওয়ালা হয়ে আছে, হয়তো বা দুনিয়া সেটা চলে যাওয়া হবে, কিন্তু এটা মানুষ আলো দেখবে না। তো এই জন্যে আপনাদেরও কিন্তু অনেক কর্মসূচি আছে। আবার সবাই মনে করেন না যে আপনারা এই একই কাজ করবেন। আমাদের আহলে হাদিস সমাজের একটা বড় সমস্যা হলো, দিন চর্চা করতে আসলেই উনিও মনে করে উনি মিম্বরের খতিব হয়ে যাবে। এই জন্যে আমার একটা সিদ্ধান্ত, এবং আমি জানিয়ে দেবো কেন্দ্রকে, যে কয়েকটা লোককে নাম ধরে ধরে যে এদেরকে মসজিদের মিম্বরে উঠতে দেওয়া যাবে যাবে না। গুতরা লাগাই দিল, ইগাল একটা লাগাই দিল, মিডল ইস্টে কোথায় ইমামতি করতেছে, এরকম কত ইমামতি করতেছে যেগুলো তোমার চারো যোগ্যতা সম্পন্ন, কিন্তু যেই সমাজে ওই মানামানি আছে, বড়কে বড় হিসাবে দেখে, আলিমকে আলিম হিসাবে দেখে, ওরা কোনোদিন মিম্বরে ওঠার চেষ্টা করে না। ওরা ওই ওখানে থেকেই শুনেই আরও বেশি কিছু আরও সময় কাজে লাগাইয়া তারা মনে করে সারা জীবন চলে যাক। এবং এখানে যারা আছেন ওনাদের কাজে সহযোগিতা করে তারা সব নিতে চায়। তারা ওই খালি জামা পরলো আর তিন দিনে মোতাওয়া সেজে এখানে এসে বসে ওনাদের কাজ করবে, এটা কোনোদিন চিন্তা করে না। কিন্তু আমাদের আহলে হাদিস সমাজে এই জিনিসটা কেন হয়? তার মানে মানামানি নেই, ওভারটেক করার অভ্যাস খুব বেশি। মিম্বরে চড়তে গেলে কখন চড়া যাবে, কোন যোগ্যতা এর ভিত্তিতে চড়া যাবে, এই জিনিসগুলো আমাদের তারতম্য নাই। এবং এটা বিষয় অনেক লম্বা, আমার বিভিন্ন আলোচনায় বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় আসে, আর যদি আগামীতে সময় হয় এটা গোছালোভাবে বলা হবে। আর এইটা না হওয়ার কারণে আজকে আমাদের লাকাদ ইখতাল্লাতিল মাফাহিমু ওয়াল কিয়ামু ওয়া তাসাদ্দাফাত তাউস ওয়া যিবু ওয়াল গানামু, জ্ঞানী কবি বলেছিলেন যে আজকে আমাদের নীতি একেবারে এলোমেলো হয়ে গেছে, বিঘ্নিত হয়ে গেছে। একই লাইনে এসে ময়ূর পাখি এবং আপনার খেকশিয়াল আর ছাগল দাঁড়িয়ে গেছে। খেকশিয়াল, ময়ূর পাখি পাখি আর ছাগল যদি একই লাইনে দাঁড়ায় তো মারামারি কামড়াকামড়ি করতে করতে এখানেই জীবন শেষ, সমাজকে আর কি দিবে? এবার মিলান আমাদের আহলে হাদিস সমাজের বর্তমান অবস্থা কি হচ্ছে?
আর ওদের তো খবর একটু আগে শুনলেন, আহলে হাদিস মসজিদগুলো ভেঙে খান খান করে দেওয়া হয়, একটা টু শব্দ নেই, আর মন্দির তারা পাহারা দেয়। আর এখন তাদের সেই ধর্মীয় অনুষ্ঠানে তারা গিয়ে উপস্থিত হয়। মৌলানা সাইদি সাহেব বলছেন এটা তাদের উদযাপন, শব্দটা বাদ রয়ে গেছে, এটা হবে তাদের ধর্মীয় উদযাপন। যখন ধর্মীয় উদযাপন বলবেন এবং এরপরে বলবেন যে এখানে যাওয়া হারাম, এমনকি ইমান নিয়ে টানাটানি শুরু হয়ে যেতে পারে যদি আপনি তাদেরকে স্যালুট করেন। এমন এটা যখন ফ্যাশন হয়ে গেছে, স্যালুট করতেছে ইসলামী দলের নেতারা। আর ওরা যারা ওই যে আপনাকে কয়েকদিন আগে দেখাইছে নফল নামাজ পড়তে, ফরজ নামাজ পড়তে স্টেজের পিছনে, ওরা তো এখন মাথা নত করে হেলে দুলে ওখানে নিয়ে দিচ্ছে। আর হিন্দু মহিলারা তাদেরকে কি এমনি ছাড়বে? তারা ওই যে গেন্ডা ফুল দিয়ে তাদের মাথায় নিয়ে বরণ করে নিয়ে তারা হাসতেছে, বলতেছে বেটাদেরকে হিন্দু বানিয়ে ছেড়ে দিচ্ছে। আর এরা জানেই না যে হিন্দু কিভাবে হওয়া যায়, আশি বছরের ইবাদত বন্দেগী কিভাবে তারা জব্দ করতে পারে জানেই না। কিন্তু হিন্দু লোকজন পুরুষ মহিলারা হাসতেছে। যে ইসকন, যেই সংস্থা সংগঠনের মূলনীতি হলো যে তাদের এজেন্ডা হলো পৃথিবীতে একটা মুসলমান থাকতে দিবে না। আর সেই ইসকনের ওখানে গিয়ে আমাদের মেয়েদেরকে কত তাদের শ্লীলা হনন করা হলো। ইদানিং আসছে যে ওই কোন মন্দিরের সভাপতি ওই বারো বছরের মেয়ে, আবার এই এই ঘটনা, আবার এই ঘটনা। আর আমাদের এরা বলতেছে আমরা আপনাদের জানমালের নিরাপত্তা দিব, মা বোনদের, হিন্দু মা বোনদের ইজ্জতের নিরাপত্তা হে দিবে। আর তার মা বোনদের ইজ্জতের নিরাপত্তা মেজরিটি মানে মুসলমান হওয়া সত্ত্বেও শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে হয়তো হয়, শেষ পর্যন্ত ওদের হাতে হয়। আর হিন্দুরা এই পরে সুযোগ পাইয়া তারা একটাবার সংগঠন বানাই লাইছে, যুবকদেরকে বলছে মুসলমান মেয়েদের সাথে প্রেম করবি আর এদেরকে প্রেম করে তাদের পেট থেকে আমাদের সেই হিন্দু সন্তান বের করবি, এর আগ পর্যন্ত তোরে আমরা গাড়ি দিব, বাড়ি দিব, সব দিব। আসেন কোথায়? তাহলে আমাদের কাজ কি কম না বেশি? আমাদের কাজ সবচেয়ে বেশি। ওরাই তো চলে গেছে এক একটা এজেন্ডা নিয়ে। আহলে হাদিস আলেমদেরকে, আহলে হাদিস দাঈ ইলাল্লাহদেরকে এইদিকে ভ্রুক্ষেপ করতে হবে, তাহলে পরে ওই যে যে জিনিসগুলো নিয়ে একটু আমি বলছি সমস্যা, ওটা থাকবেই না, কাজের শেষ থাকবে না। আপনি কী নিয়ে ব্যস্ত হবেন? আল্লাহ আমাদের সবাইকে যেন তৌফিক দেন। তারপরে চার নম্বরে আসছে যে আপনি এই যে টেকনোলজি যেটা, এটার থেকে আপনি উপকৃত হবেন। আমরা সামান্য চেষ্টা করলাম যে এগুলো আপনি ব্যবহার করবেন, আপনারা জেনে আশ্চর্যান্বিত হবেন এবং এখান থেকে আপনাদের একটা উৎসাহ পাওয়া যাবে। জাপান উন্নত কেন? এখন পর্যন্ত বিভিন্ন বিচারে আমেরিকারও উপরে কিন্তু জাপান। আমেরিকা হলো ওই যে টাকার জোর, আর আমাদের সমাজে যখন গলাবাজি করে ওই যে জুনিয়র সিনিয়র হয়ে যায়, তো আমেরিকা হলো টাকার জোরে, কিন্তু আদর্শের দিক থেকে এখন পর্যন্ত জাপান আসলেই উপরে। কি উপরে আছে? ডেভেলপমেন্ট এবং টেকনোলজিতে জাপান হলো সারা পৃথিবীর চেয়ে দশ বছর উপরে। এবং যদি যদি ক্ষেত কৃষি বন্ধ হয়ে যায়, ওরা আবার কৃষি কাজও করে এবং ওদের ওখান থেকে বীজ আনে আমাদের দেশে। আল্লাহু আকবার। ক্ষেত কৃষি কাজ যদি সারা দুনিয়াতে বন্ধ হয়ে যায়, তিরিশ বছর জাপানিদের কোনো, তাদেরও ক্ষেত কৃষি করা লাগবে না, কোনো দেশ থেকে কিছু আমদানি করা লাগবে না, বসে বসে তারা ত্রিশ বছর খেতে পারবে, তাদের এই ব্যবস্থা করা আছে। কিন্তু জাপানিরা এমনি উন্নত হয় নাই, ইসলাম থেকে নিয়েছে। জাপানের একটা বড় ডিস্ট্রিক্ট আছে, ওই ডিস্ট্রিক্টে একজন মানুষও কোনো কিছু দাঁড়িয়ে খায় না, দাঁড়িয়ে পান করে না। কেন? ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন তারা সে বাস্তবায়ন করতে, তারা স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে এটা করতেছে। আল্লাহু আকবার। এই জন্য জাপানি সব পার্সের দাম কি সবচেয়ে বেশি না কম?
আর আমাদের দেশে কাদেরকে বলা হয় জাপানি? এটা আর আমি বললাম না, আপনারা বলে দিন। এই দামি পার্সগুলোকে, এই দামি ব্রেনগুলোকে কাজে লাগাইতে হবে। এর মধ্যে একজন আছে আমাদের মিডিয়া, আমাদের মিডিয়াতে আছে, আরেকজন আমাদের সানাইয়ার এই যে আজকের ব্যবস্থাপনায় আছেন। তো এইভাবে আরও কত আছেন আলহামদুলিল্লাহ। এই যে মেধা, এগুলোকে আহলে হাদিস আপনি সংগঠনের সাথে যুক্ত হয়েছেন, তাইলে আপনারা পণ করেন, ওয়াদা করেন যে আমরা এগুলোকে আল্লাহর দ্বীনের পথে, এমনকি তৌহিদ ও সুন্নার পথে, আর সাংগঠনিক অ্যাঙ্গেলে এসে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সাথে যুক্ত হয়ে সৌদি আরব জেলার সাথে আমি যে যেখানে আসি, আমি আমার সারা জীবনের এই মেধাগুলো ওখানে লাগানোর জন্য আমি পণ করলাম। বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, তাইলে এই যে টেকনোলজি, এটাকে কাজে লাগাবেন। এবং এটা হলো আপনার যেটাকে বলা হচ্ছে, তারা বলে কৃত্রিম বুদ্ধিমত্তা, আমরা বলছি যে এটা প্রযুক্তিগত বুদ্ধিমত্তা। কৃত্রিম বললে তো তার একটা মানহানিও হয়, এটা হলো প্রযুক্তি, কিন্তু সে আমাদের কত সেবা দেয়, অনেক কঠিন কাজকে সহজ করে দেয়, অনেক লম্বা কাজকে সংক্ষেপ করে দেয়। এই জন্য তারা বলছে এই প্রযুক্তিকে আপনাকে উপকৃত হতে হবে। এরপরে শেষে আমরা যেটা বলবো পাঁচ নম্বর, এটা হলো আজ করব কাল করব গড়িমসি করা, এই করলে আপনার কোনো কাজ হবে না। ওই যে আমাদের আরেকটা সমস্যা হলো ওই যে বড়গুলোকে ছোটো আকারে ভাগ না করা, সময়ের সাথে আমার পরিস্থিতির সাথে মিলায়া না নেওয়ার কারণে কাজ একটু হচ্ছে না, তা না হলে ছোটো ছোটো আকারে হইতো। আর এখানে এসে ওই আজকে না কালকে, আজকে না কালকে হইতে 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 আমার কবরে যাওয়ার সময় হয়ে যাবে, আমি আর শেষ করতে পারবো না। আর হলো আপনার ওই যে অনর্থক, যেটা অবাস্তব কিছু উজোর, এটা সেটা আপনি শুনে আশ্চর্য হবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আসছে যে তিনি প্রায় সময় অসুস্থ থাকতেন। আমরা তো আমরা তো ওনার জীবনে অনেক কিছু শুনছি, এটা কি শুনছেন? আব্দুল আজিজ মুহাজির দেহলভী রাহমাহুল্লাহ ডজন হয় বারো সংখ্যায়, ওনার রোগ ছিল চোদ্দোটা। আব্দুল আজিজ মুহাজির দেহলভী যিনি চ্যালেঞ্জিং যে ভূমিকাগুলো রাখছেন ভারতবর্ষে একাই, ওনার বাপ থেকেও এটা আসে নাই, পরবর্তী কয়েক ডজন আলিমদের থেকে আসে নাই, কিন্তু উনি অসুস্থ ছিলেন, চোদ্দোটা রোগে আক্রান্ত। তো বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোগগুলো নিয়ে যুদ্ধের মধ্যে সেনাপতিত্ব করেছেন, মসজিদে খুতবা দিয়েছেন, ইমামতিত্ব করেছেনই করেছেন, উম্মতকে গাইড করেছেন, বিধর্মীদেরকে তিনি আল্লাহু আকবার তাদের কাজগুলো হ্যান্ডেল করেছেন এবং উদ্গত কত কত সমস্যা, হ্যাঁ বনি আমর বিন আউফের ওখানে গিয়ে দেখছেন যে ঝগড়া লেগে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজের আগে গেছেন, মনে করছেন শেষ হয়ে যাবে, কোনো কারণে লম্বা হয়েছে, আসতে আসতে জামাত পড়াইতে দেরি হয়েছে, এরপরে তিনি এটা সেরে আসছেন। এই হলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, তো এই নবীর উম্মত হয়ে আমরা ভাই গড়িমসি করলে হবে না। দুই দিনের দুনিয়া, কখন চোখ বুজবো, এরপরে আমাদের সব শেষ হয়ে যাবে। এটা হলো আমার মেইন থিম, আজকের আলোচনার মূল বিষয়। এবার আপনার কনক্লুশন, উপসংহারে এসে যেটা বলবো সেটা হলো এই যে চোদ্দোশো বিরানব্বইয়ের দুই জানুয়ারিতে আলহামরা গ্রানাডার আলহামরা দুর্গে যেদিন তারা তাদের ক্রুশের চিহ্ন তুলেছিল, সেদিন সাড়ে সাতশো বৎসরের মুসলমানদের ইতিহাস ঐতিহ্য গুড়ে বালি হয়ে গেছিল, পানিতে মিশে গিয়েছিল। এবং কবি যেটা গর্ব করে বলেছিলেন, আয় গুলিস্তান উন্দুলুস তুঝে ও দিন হায়াত, জিস দিন থা তেরে শাখো পে আশিয়া হামারা, ওহে স্পেনের বাগ বাগিচা এবং গাছগাছালি, তোমার কি সেই দিন স্মরণ আছে যেই দিন তোমার ডালে ডালে বাঁকে বাঁকে আমাদের বাসা বাড়ি ছিল, আমাদের আস্তানা ছিল, আমাদের প্রতাপ প্রতিপত্তি ছিল, আমাদের রাজত্ব ছিল, আমাদের ক্ষমতা ছিল। বন্ধুগণ, এটা আমরা হারাইছি। এর আগে আমরা খেলাফত হারাইছি, আমরা অনেক কিছু হারাইছি। এখন যেটা হারানো শুরু হয়েছে এটা হলো আমরা মূল আদর্শই হারাই ফেলতেছি। আদর্শটা আমাদের পুঁজি, এটাকে কেন্দ্র করে যদি আপনি মোটের উপর টিকেও থাকেন বুঝতে হবে আপনি বিজয়ী। কিন্তু যদি আপনি আদর্শ হারিয়ে ফেলেন তাহলে আপনার যদি দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়েও দেন, বুঝতে হবে যে আপনি পরাজিত। এই জন্যে আদর্শের কাজ আমাদেরকে করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই আমানত দিয়ে গেছেন কিতাবুল্লাহ এবং সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের দিন, যে তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম, কশ্চিনকালে তোমরা গুমরা হবে না যতদিন তোমরা এটাকে হাতে নাতে দাঁতে আঁকড়ে ধরবে। আর আজকে আমরাই আলহামদুলিল্লাহ এটার দাবিদার নয়, আমি বলবো বাস্তবেই আলহামদুলিল্লাহ ওনাদের তুলনায় তারা যদি দশ হয়, বিশ হয়, তিরিশ হয়, আহলে হাদিস সমাজ সত্তর হবে, আশি হবে, নব্বই হবে এবং কেউ কেউ পার্সন ব্যক্তি হিসাবে একশো হবে। কিন্তু আমাদের সামগ্রিকভাবে আল্লাহর সাহায্য পাইতে গেলে যে অন্তত একটা বড় আমাদের সংখ্যা দরকার, আল্লাহর দিনের জন্যে নিবেদিত প্রাণ হওয়া এবং কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরবে তার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, এমনকি যত আন্তর্জাতিক অঙ্গনে তার সুযোগ আছে, আল্লাহ পাক সুযোগ দেন, সেই ক্ষেত্রে আমাদের একটু আরেকটু সোচ্চার হলেই, আরেকটু আমাদের যে সমস্ত অলসতা আছে এগুলো ঝেড়ে মুছে ফেলে দিলেই দেখবেন যে বাতিল একেবারে মুখ থুবড়ে পড়ে যাবে। ওই যে একজন বুড়া বলছে না যে লালনের ওখানে যদি গাঁজা বন্ধ হয়ে যায় তো তিরিশ জনও জমায়েত হবে না। বাস্তব কথা তাই। এই গির্জার ওখান থেকে, মন্দিরের ওখান থেকে যদি চাল কলা আর আজকাল তো বিরিয়ানি, এই আয়োজন যদি বন্ধ হয়ে যায় আর ভোটের লোভের রাস্তা যদি বন্ধ করা যায়, এই গণতন্ত্র তো ইসলামী তন্ত্রই না, তাইলে পরে ওদের ওখানে যাবে আর গিয়ে আপনার গীতা পড়বে আর বলবে যে আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ পাক আপনাদের গির্জাতে আমাকে আসার তৌফিক দান করেছেন। আউযুবিল্লাহ, এটা কি ইমান ভঙ্গকারী কথা নাকি ইমান বজায় রাখার কথা? ভঙ্গকারী। কিন্তু ওরা জানে, ততএব এদের এই অবস্থা। ওদের প্রধান লিডার বলছে আমার আকীদা শুনেন, আল্লাহ এক। আমি বললাম আল্লাহু আকবার, এটা তো মক্তবের ছেলে বললেও তো বোঝা যায় যে সে একটু কম বলছে, আল্লাহ এক, এটা তো মায়ের পেট থেকে জন্ম নিত মুসলমানরা বলবে। আল্লাহ নবী শ্রেষ্ঠ নবী। এরপরে সাহাবাদের কাছে জানে যে একটা অপবাদ আছে, এটা দিয়ে আকীদা বলেছে। এক জায়গায় বলা হলো যে এটা কি আকীদা, তখন ওই এলাকায় জামাত ইসলামের সভাপতি নিজেই বলতেছে আপনি তো এটা বলছেন যে কেজি স্কুলের ছাত্রদের উত্তর, আমি নিজে বলতেছি এটা কেজি স্কুলের ছাত্রদের উত্তর না, এটা আরও অযোগ্য মানুষের উত্তর, নিজেই বলতেছি। এই জন্য আমাদের দরকার এদেরকে ধরিয়ে দেওয়া জায়গা জায়গা মতো, ভয় পাইলে হবে না, অতিরিক্ত অতিরিক্ত করবেন না, মানুষের ব্যক্তির উপরে আঘাত হানবেন না এবং যেখানে যতটুকু প্রয়োজন না এটা করতে যাবেন না, কিন্তু ধরে দিবেন। দেখবেন আলহামদুলিল্লাহ অন্তত ইসলামিক সেন্টারের ভিতরে যারা আসে তবে আশপাশে ঘোরাফেরা করে তাদের ব্যাপারে আপনারা সৎ সাহস নিয়ে আগাবেন। এই ছেলেগুলো দেখবেন আস্তে আস্তে করে আমাদের সংগঠনের সাথে এসে যাবে। সবচেয়ে বড় কথা হলো এরা যে আপনার সাথে এসে বলছে যে আকীদায় আমি এক হয়ে গেছি, এমনকি বড় বড় ইউনিভার্সিটিগুলো থেকে অনেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে চলে গেছে। আর আপনারা মনে করেন ডক্টরেট ডিগ্রি নিয়ে সবচেয়ে বড় আলিম, এটা নয়।
আমি আপনাদের সামনে বলতে পারবো ডক্টরেট ডিগ্রি নেই শেখ আব্দুল হামিদ ফাইজি, মতিউর রহমান মাদানী, আমাদের শেখ সাইফুদ্দিন বেলাল সহ আরও কয়েকজন, আপনি যদি সময় নিয়ে গণেন তো অনেক ডক্টরেট ডিগ্রি দাঁড়িয়েছে, এনাদের যোগ্যতা বেশি। তো আপনারা তো এগুলো পার্থক্য করতে পারেন না। আজকে আমাদের ছেলেরাই ফোকাস করতেছে ওদেরকে, তো ওদের আসল পরিচিতি কোথায়? ওদেরকে কেন্দ্র করেই তো আজকে যার যার কথা বলছিলাম যে তার যোগ্যতা নাই মেম্বরে উঠার, তারা ওদেরকে সার্টিফিকেট বিতরণ করে দিচ্ছে, সার্টিফিকেট বিতরণ হাতে ধরাই দিচ্ছে, এখন দায়ী ইলাল্লাহ হয়ে গেছে। এই যে মিডিলে থেকে আমি এই দিকেও না ওই দিকেও না, লা ইলাহা ইলা হাউলা ওলা ইলাহা হাউলা, ইনাদের কারণে আজকে আমাদের সাংগঠনিক অবকাঠামোর মধ্যে প্রচুর পরিমাণে বিঘ্নতা সৃষ্টি হচ্ছে। আর এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি প্রমাণ করে দিলেন যে সংগঠন করবো না, সংগঠন বেদাত, এদিকে নিজেরা এখন সংগঠন, এখন সালাফি অ্যাসোসিয়েশন। এরপরে একটা লোক তার এখানে মানে পা দেওয়ার যোগ্যতা নেই, সে এখন মন্তব্য করতেছে কোথায়, জমিয়তে আহলে হাদিসকে নিয়ে, আন্দোলনকে নিয়ে, আর বলতেছে এরা নাকি কামড়া কামড়ি করতেছে। কেন এত সাহস পেয়েছে? এদেরকেও তো সাহস দেওয়ার জন্য একদল আছে, এরা কারা? ওই যে আমি এখানেও নাই সেখানেও নাই। এই জন্যে ওনাদের উচিত ছিল যখন আকিদা অন্তর থেকে নিয়েছে তাহলে সেখানে গিয়ে আহলে হাদিস সমাজের সাথে তুমি সংগঠনের সরাসরি ইনভলভ না হও, তাদের সাথে চলাফেরা করো। অথচ সুবিধা ঠিকই নিয়েছে, তাদের সমস্ত দাওয়াতি প্রোগ্রামগুলো আহলে হাদিস মঞ্চকে কেন্দ্র করে হয়েছে। একদিন আমাকেই এদের মধ্যে তিনজনের মধ্যে একজন আমাকে বলছিল যে আপনাদের তো দাওয়াতি কাজের সুযোগ আমাদের এখানে এসে আপনারা করতেই পারেন। আমি তখন তাকে কিছু বলি নাই, মনের ভিতরে খুব কষ্ট নিয়ে সেখান থেকে চলে আসলাম। আমার বড় একটা কাজ সেখানে হওয়ার কথা ছিল, সেটা হয়ও নাই। এরপর আমি দেখি কিরে, এখন তো আহলে হাদিস মঞ্চে সে ঘুরে বেড়াচ্ছে, ফেরি করে বেড়াচ্ছে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াতের এই যে ইয়েটা প্লটটা যখন পাল্টাই দিয়েছেন, এখন তারা এই বুদ্ধি ধরছে। আর তারা কিন্তু এখন পর্যন্ত একদিক থেকে আসছে মৌলিক দিক থেকে, কিন্তু এমন জায়গাতে এসে আটকে গেছে যেটার কারণে তাদেরকে কেন্দ্র করে আজকে আমাদের দলের মধ্যে ফাটল সৃষ্টি করা হচ্ছে। এটা আপনারা বুঝতেই পারেন না। এই জন্য গভীর জ্ঞান অর্জন করবেন, চিকন যে জায়গা থেকে আপনার ওই জিনিসটা উদ্ধার করা হবে সেটা জানবেন। ইলমের একটা বড় দিক হলো যে আপনি এক অংশ নেবেন আর এক অংশ নেবেন না, আপনার মাধ্যমে ক্ষতি হয়ে যাবে আরও বেশি, যেটা লাভ হওয়ার দরকার ছিল। এটাকে বলা হয় নিম মুল্লা খতরে ইমান আর নিম হাকিম খতরে জান। তো সার্বিকভাবে নিতে হবে আহলে হাদিস আকিদা, আহলে হাদিস সমাজ, হ্যাঁ। এবং আপনি আকিদা নিয়েছেন, আমলও নিতে হবে, আমল নিয়েছেন দাওয়াতও দিতে হবে। এরা আমলও করে অনেক সময় আপনাদের চেয়ে আরও বেশি গিয়ে দেখবেন প্রথম কাতার আল্লাহ, হে জানে যে এইরকম করলে কড়া সালাফি সাব্যস্ত হবে, কিন্তু নামাজটা শুরু শুরু করার আগেও সে তার আরেক সংগঠনের কাজ করে আসছে, নামাজ শেষ করার পরেও সে গিয়ে আরেক সংগঠনের কাজ করবে। ওরা ভন ভন করে ঘুরে বেড়ায় তাদের সংগঠনের জন্য, কিন্তু আমাদের অলসতা আছে। এই জন্যে আপনি এদেরকে দায়ী ইলাল্লাহ বানানোর চেষ্টা করবেন, দেখবেন যে আসলে আসার মতো আসবে, আর না হলে সে তার রাস্তা ধরবে। এটাই তো দরকার নাকি? দুরঙ্গি ছুড়কর একরঙ্গি হো যা, সরাসর সঙ্গ ইয়া মম হো যা, দুই নায়ে দুই পা, মাঝখানে জল খা। তো এটা দিয়ে তো আমাদের কোনো কী হবে না, এটা দিয়ে আমাদের কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের এখানে সময় একটু বেশি নিয়ে নিলাম। তারপরে ওটা বলল যে ওফিল আহবাবি মুখতাসসুন বিওয়াজদিন ওয়া আখারু ইয়াদ্দাই মাআহু শিরাকা ইদা ইশতাবাকাত দুমুআন বি খুদুদিন তাবায়্যানা মান বাবা মান বাকা মিমান তাবাকা। অনেকেই দাবি করে যে সে আমাদের বন্ধু, অনেকেই দাবি করে আমাদের এই কাফেলার সাথী, কিন্তু এবং দাবি করে যে আমি আপনাদের চেয়ে আরও ভালো আছি, কিন্তু সবই কিন্তু সমান নয়। বলছেন যখন চোখের অশ্রু গড়িয়ে গণ্ডদেশ যাবে, ভিজবে, তখন বুঝবেন যে আসলেই কে মন থেকে কেঁদেছে আর কে কান্নার শুধুমাত্র অভিনয় করেছে। আহলে হাদিস আকীদা, এর মধ্যে আপনি জান্নাতুল ফিরদৌস যাবেন, নবী সিদ্দিক সুহাদা সালিনদের সাথে আপনার সংস্রব হবে, ঠাঁই হবে, আমরা সেটাই দোয়া করি। এটার জন্য আপনি তাবাকা করলে হবে না, অভিনয় করলে হবে না, আপনাকে একেবারে পিওরিটি নিয়ে, খাঁটি মন নিয়ে, পুরো জীবনপণ ত্যাগ নিয়ে, টাকা পয়সা সময় যা কিছু আছে মেধা, এগুলো নিয়ে আপনি ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নিরাশ করবেন না। সবাই রাজি আছেন তো? আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আমাদের আজকের অনুষ্ঠানটাকে কবুল করেন, আমাদের সংগঠনটাকে কবুল করেন। বিশেষ করে আমাদের কেন্দ্র তো হলো বাংলাদেশে, সেই কেন্দ্রীয় সংগঠনের চার তারিখ আপনারা জানেন সেখানে নির্বাচনও আছে। এটা একটা প্রক্রিয়া যেটার মাধ্যমে কাজগুলো সুসংহত হয়, সুন্দরভাবে হয়, সেখানে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হতে পারে, সুষ্ঠুভাবে সেই কাজটাও হয়, আমাদের এখানকার কাজগুলো সুন্দরভাবে হয়, সেটার জন্য দোয়া করবেন। আজকে শুক্রবার দিন আল্লাহ পাক আমাদেরকে তার দিনের জন্য কবুল করেন, আপনাদের এই শ্রমকে আল্লাহ কবুল করেন। আপনাদেরকে শেষবারের মতো আবার এই মুবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করছি অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতে কামিয়াব করেন, আল্লাহ উত্তম জাযা দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।